তো হ্যালো গাইস, আমরা আবারও বেরিয়ে পড়েছি একটা আলাদা শপিং মলে। এই যে গাইস, দেখো আমার কামা।
হয়নি, দাঁড়া দাঁড়া। হ্যালো এভরিওয়ান, দেখুন আবার দুপুরবেলা বেরিয়ে পড়েছি। এটা আজকের ভিডিও নয়, এটা কালকে দুপুরের ভিডিও। বাড়িতে ছিল হাজব্যান্ড, তাই আমরা সবাই মিলে একটুখানি নববর্ষের শপিং করতে বেরিয়ে পড়েছিলাম। দেখলেন তো বাচ্চাটা বলছিল, আমাদের মেয়ে। তা দাঁড়িয়ে কি করব, তখন আমরা ভ্যানে যাব, যেহেতু ভ্যান আসেনি তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও করছিলাম। আর আমরা বলছিলাম, আমিও বলছিলাম, মেয়েটাও বলছিল। ওই যে শাশুড়ি মা, হাজব্যান্ড আর ছেলে দাঁড়িয়ে আছে। আর দুপুরবেলা, একদম দুপুরবেলা নর্মাল ড্রেস পরে আমরা বেরিয়ে গেছি, যেহেতু এটা নববর্ষের জামা কাপড় কেনা হয়নি, নতুন পোশাক। এই যে আমাদের ফুলটুসি, ও নতুন পোশাক ওকে দেওয়া হয়নি, তার কিনতে আমরা বাজারে বেরিয়ে গেছিলাম। তখনও টোটো আসেনি, তাই টোটোর জন্য ওয়েট করছিলাম বলে তাই আপনার জন্য ভিডিও করেছি। তারপরে যখন টোটো এসছে, টোটো করে আমরা উঠে মলে চলে গেছিলাম। দেখুন ওই যে আমার ছেলে এসে বলছে, তোমরা কি করছো, এতক্ষণ সময় লাগছে কেন, তোমাদের ভিডিও করা বন্ধ করো। ও একটু বেশি ভিডিও করা পছন্দ করে। এই যে আমার শাশুড়ি মা হলুদ রঙের একটা শাড়ি পরেছে, কেমন লাগছে শাশুড়ি মাকে কমেন্টে জানাবে। আর এই দেখুন পাগলি ক্যামেরা যে অন করেছে বকবক করেই যাচ্ছে। ক্যামেরা অন দেখলেই হয় ওর বকবক শুরু হয়ে যায়। যাই হোক, তারপরে আমরা মলে গেছিলাম। প্রথমে বাজার কলকাতা গেছিলাম, সেখানে খুব একটা পছন্দ হয়নি। তারপরে আর একটা নতুন দুটো তিনটে মল হয়েছে। আমার পেছনে যে মলটা, আপনারা একবার হলে বলবেন এটা কোন মল, কমেন্টে জানাবেন। নামটা দেখতেই পাচ্ছেন এটা কোন মল, একটু কমেন্টে জানাবেন। এখান থেকে অনেক জামাকাপড় কিনেছি, কিনে আমরা চলে গেছিলাম আবার ট্রেন্ডসে। ট্রেন্ডসে গিয়ে দেখুন ওই যে দুটো ওপরে ছোটো ছেলে মেয়ের একটা শোপিস ছিল। দেখুন আমাদের বাচ্চাগুলো নিয়ে ওর মধ্যে দুষ্টামি করছিলো, এই দেখুন ভিডিও করছিলো, একটু ছবিও তুলেছে। তারপরে দেখুন মল ফাঁকা, বেশ দৌড়াদৌড়ি করে ওরা খেলাধুলা করছিল আর আমরা শপিং করছিলাম। এখান থেকেও আমরা জিনিস কিনেছি। ট্রেন্ডসের জামা কাপড় খুব ভালো, এর মধ্যে এখান থেকে অনেকগুলো জিনিসপত্র কিনেছি। শাশুড়ি মাও দেখছিলো, আর শাশুড়ি মা বিশেষ করে ওই যে এখানে বাইরে স্ট্যাচুতে একজন বসে আছে, শাশুড়ি মা ওদের ওই নিয়ে একটু ইয়ার্কি করছিলো। এই অরিজিনাল সাউন্ডটা আপনার ছোট্ট ক্লিপ অন্য ভিডিও দেখাবো। আরও দেখুন আমাদের মেয়েটা ট্রায়াল রুমে একটা আয়না দেখেছে, আয়না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন নাচ করছিলো, আর আমি সেটা দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখুন ভালোই লাগছিলো, ভিড় হলে দেখছিলো। আর এটা হচ্ছে কালকে ছেলের ক্যারাটে ছিল, আনবির জন্মদিন ছিল, তাকে গিফট দেওয়া হয়নি। সবাই মিলে আনবিকে গিফট দিয়ে ক্লাস সেরে যখন বাড়ি ফিরছি, যেহেতু পয়লা বৈশাখ যাত্রা ঘট পাতানো হয়, তাই ফুল বেলপাতা কিনতে গেছিলাম। দেখুন বাজারটা শেষ বাজার আপনাদের কাছে দেখিয়েছি, খুব ভিড় ছিল। যাই হোক, ফুল বেলপাতা কিনে যখন বাড়ি ফিরছি দেখলাম পান নেই, পানের জন্য ওয়েট করছিলাম। যে পান কিনছিলাম সেই ভিডিওটা আবার আমার ছেলে করেছে। আমি পান কিনছি সেটাই দাঁড়িয়ে, একটা পান দেবে না বলছিল, পরে তাও দিয়েছে, দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর। যাই হোক, পান কিনে যখন আবার ফিরছি, এবার তো মিষ্টি লাগবে ঠাকুরের পুজোর জন্য, সেই মিষ্টির দোকানে তারপরে গেলাম। মিষ্টির দোকানে প্রথম একটা দোকানে গেছিলাম, প্রায় সব মিষ্টি শেষ হয়ে গেছে। তারপরে নেক্সট দোকানে গেছি, সেই দোকানেও প্রায় মিষ্টি শেষ। কী করবো, অগত্যা যা মিষ্টি ছিল সেই মিষ্টি কিনতে নিয়েছি। দেখুন মিষ্টির দোকানটা পুরোই ফাঁকা, অথচ কী ভিড়। দেখুন এই যে আমার হাজব্যান্ড, ওই যে একটা দিদি যেটা ক্যারেটের ওখানে যায়। যাই হোক, আমার ছেলে বললো মা ওই দেখ দিদি, আর আমার ছেলে দেখুন আইসক্রিম খাচ্ছিলো এইভাবে।